আজ আমি আপনাদেরকে শেখাবো সহজ পদ্ধতিতে রসগোল্লা বানানো। আজকের এই রেসিপিটা দেখে নিলে আপনারা প্রত্যেকেই সহজ পদ্ধতিতে পারফেক্ট রসগোল্লা বানাতে পারবেন। রসগোল্লা বানাতে আপনাদের আর কোনো রকম ভুল হবে না। খুবই সহজভাবে আমি আপনাদেরকে মিষ্টি বানানোটা শেখাবো। দোকানের চাইতেও আপনারা অনেক ভালো মিষ্টি বানাতে পারবেন। জালেদার স্পঞ্জি, রসে টুপটুপ নরম মিষ্টি। তো বন্ধুরা, রেসিপিটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো এই দেখুন বন্ধুরা, মিষ্টি বানানোর জন্য এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি। আমুল দুধ যে প্যাকেটের পাওয়া যায় সেই দুধটাই এখানে আমি নিয়েছি। আর দুধটা আমি আগেই ভালো মতো জাল করে রেখে দিয়েছি, এখন শুধু একটু গরম করব। ঠান্ডা হয়ে গেছে তো একটু গরম করব। আর ছানাটা আমি তৈরি করব লেবু দিয়ে। একটা গোটা লেবু, অর্ধেকটা লেবু নিয়েছি, যদি লাগে পরে নেওয়া যাবে। প্যাকেট থেকে দুধটাকে ঢেলে দুধটাকে খুব ভালো মতো জাল করে নেবেন। আর এই যে দেখুন ভারী একটা সর পড়েছে, তো এই সরটা আমি তুলে রাখলাম। দুধের মধ্যে যে সরটা পড়বে সেই সরটাকে তুলে রাখবেন। তো দুধটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো দুধটা একটু ঠান্ডা হোক, তারপর আমি তাতে লেবুর রসটা দেবো। আর এইদিকে দেখুন আমি হচ্ছে মিষ্টির শিরার জন্য এখানে আধা লিটার জল নিয়ে নিচ্ছি। এই বোতলটা আধা লিটারের, তো আধা লিটার আমি জল নিয়ে নিচ্ছি। পাত্রতে দুটো নিয়ে নিলাম এলাইচি, আর এই যে দেখুন নিয়ে নিচ্ছি হচ্ছে পরিমাণ মতো চিনি। এতটার মতো চিনি এখন আমি নিলাম, যদি পরে লাগে পরে দেওয়া যাবে। আমি যেভাবে করে বানাচ্ছি ঠিক সেভাবে করে বানাবেন, তাহলে দেখবেন যে সব কিছুর পরিমাণ একদম পারফেক্ট থাকবে। তো বন্ধুরা জলটা ঢেলে নিয়েছি, আর এদিকে দেখুন দুধটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এই যে দেখুন দুধের মধ্যে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে ছানাটা তৈরি করার চেষ্টা করবেন। ভিনেগারের চাইতে লেবুর রসটা দিয়ে ছানাটা তৈরি করলে বেশি ভালো হয়। মিষ্টিগুলো খুব সুন্দর নরম হয়, স্পঞ্জি হয়। আর আধা কিলো দুধে অনেকটা ছানা তৈরি হয় লেবু দিয়ে ছানা তৈরি করলে। আর আমার মনে হয় ভিনেগারের চাইতে লেবু দিয়ে ছানাটা তৈরি করাই ভালো। তবে যদি হাতের কাছে লেবু না থাকে তাহলে আপনারা ভিনেগার দিয়েও ফাটাতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি। এখন একটুখানি গ্যাসটা অন করে দিলাম। এখন দুধটা একটু এভাবে হালকা নাড়াচাড়া করব। তো এই দেখুন ছানাটা আমার তৈরি হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর দেখুন আধা কিলো দুধে কতটা ছানা তৈরি হয়েছে। এই ছানাটা কিন্তু ধোয়ার দরকার নেই, ঠান্ডা জল দিয়ে জলটা ফেলে দিলেই হবে। আর এদিকে দেখুন শিরাটাও বসিয়ে দিলাম। আর এই যে দেখুন এই জলটা আমি ফেলে দিচ্ছি। লেবু দিয়ে ছানা তৈরি করলে ছানাটা আর ধোয়ার দরকার নেই। আর যদি ভিনেগার দিয়ে আপনারা ছানাটা তৈরি করেন তাহলে ছানাটাকে একটুখানি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। আর এই ছানাটা কাপড়ে বেঁধে রাখারও কিন্তু কোনো দরকার নেই, এভাবে চেপে চেপে জলটা বের করে নিলেই হয়ে যাবে। দেখুন আমি কিভাবে জলটা বের করে নিলাম, ঠিক সেভাবে বের করলেই হয়ে যাবে। অযথা বেকার ফালতু ঝামেলা করার দরকার নেই। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে বানাবেন, দেখবেন একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে। তো যাই হোক দেখুন আমি নিয়ে নিলাম অল্প একটুখানি লবণ টেস্টের জন্য, আর ছানাটা একটু সেট হওয়ার জন্য নিয়ে নিলাম অল্প একটুখানি ময়দা। ময়দাটা একদম অল্পই দেবেন, বেশি না।
ময়দাটা বেশি হলে মিষ্টিগুলো খেতে ভালো লাগে না, অল্পই ময়দা দেবেন, তাহলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখুন ছানাটাকে যেভাবে আমি মেখে নিচ্ছি ঠিক সেভাবেই মেখে নেবেন। ছানাটাকে কিন্তু খুব ভালো করে মাখতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর নরম স্পঞ্জি জালিদার হবে। দেখুন আমি যেভাবে করে ছানাটাকে মাখছি ঠিক সেভাবেই কিন্তু ছানাটাকে মাখবেন। আর দেখুন ছানাটা মাখতে মাখতে ছানাটা কিন্তু হাতের মধ্যে থালার মধ্যে একদম লেগে গেছে। তো এটা কিভাবে মানে তেল বেরোবে এর মধ্যে থেকে, ছানাটাকে এভাবে করে মাখবেন আর কিছু সময় এভাবে করে ছেড়ে দেবেন, তাহলেই দেখবেন আস্তে আস্তে তেল বেরোবে। আবার কিছুক্ষণ পর মাখবেন, তাহলে কি হবে, ছানাটা থেকে তেল বেরোবে। ছানাটা মাখতে মাখতে যখন এই যে এরকম হাতে লেগে যাবে, থালায় লেগে যাবে, তখন কিন্তু ঘাবড়ে যাবেন না যে আরে এটা কি হলো, বাকিরা যেভাবে বানায় ওদের তো হাতে লাগে না, কি সুন্দরভাবে তেল বেরিয়ে আসে, আমারটা কেন বেরোচ্ছে না। তো তখন কিন্তু ঘাবড়ে যাবেন না। ছানাটাকে আপনারা মাখবেন ভালোভাবে, মেখে তারপরে কিছু সময় রেখে দেবেন, মানে তখন আর মাখবেন না, কিছু সময় রাখবেন, তারপরে আবার মাখবেন। এভাবে করে মাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর তেল ছেড়ে আসবে আর ছানাটাও হাতে লাগবে না। এই যে দেখুন আমি মাখতে মাখতে কিন্তু ছানাটা কিন্তু এখন আর আমার হাতে লাগছে না। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর ছানাটা থেকে তেল ছাড়লে তবেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর নরম জালিদার হবে। ছানাটা মাখতে মাখতে যখন দেখবেন যে ছানাটা আর হাতে লাগছে না, তখনই বুঝে যাবেন যে ছানাটা একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। আর দেখবেন তেলও ছেড়ে আসবে, তখনই বুঝে যাবেন যে ছানাটা মিষ্টির জন্য একদম রেডি হয়ে গেছে। তো এই দেখুন আমি ছটা ভাগে ভাগ করে নিয়েছি। আজকে আমি মিষ্টিগুলো লম্বা লম্বা করে তৈরি করব। এর আগে আমি গোল গোল করে বানিয়েছিলাম। সেই সমস্ত মিষ্টির রেসিপিগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই দেখুন, এই যে দেখুন এভাবে করে বানিয়ে নিলাম। ফাটা ফাটা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, মিষ্টি ভাঙার কোনো ভয় নেই। এই দেখুন সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন শিরাটাও আমাদের তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি অল্প শিরা বাটিতে নামিয়ে রাখবো। অল্প একটু শিরা আমি নামিয়ে রাখলাম। এর মধ্যে আমি পরে মিষ্টিগুলো মানে মিষ্টিগুলো হয়ে যাওয়ার পরে এই শিরার মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। তো আরও একটুখানি জল দিয়ে দিলাম। এখন আমি মিষ্টিগুলো শিরার মধ্যে ছেড়ে দেব। মিষ্টিগুলো যখন ছাড়বেন তখন গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবেন, সাথে সাথেই কিন্তু একদম জোরে আঁচটা দিয়ে দেবেন না। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রথমে আস্তে আস্তে কিছু সময় ফোটাবেন, তারপরে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবেন। তো দেখুন আমি এখন কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এখনও আরও অনেক বড় বড় হবে মিষ্টিগুলো।
মিষ্টিগুলো আমি একটু উল্টে পাল্টে দিলাম। শিরাটা একটুখানি শুকিয়ে গেছে, তো তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম যাতে করে মিষ্টিগুলো খুব ভালোভাবে ফুটতে পারে। এখন আমি আবারও ঢাকা দিয়ে দেবো। আর এভাবে জল দিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই, মিষ্টি কিন্তু একদম পারফেক্টই হবে। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম। আর দেখুন মিষ্টিগুলো এখন কিন্তু আরও বড় বড় হয়ে গেছে। দেখুন, আর মিষ্টিগুলো খুব সুন্দর সফট হয়েছে। আর মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো কিন্তু এখন আর ভেসে নেই, মানে পাত্রতে, মানে শিরাটার মধ্যে ডুবে গিয়েছে। তো যখনই এরকম শিরার মধ্যে ডুবে যাবে তখনই বুঝে যাবেন যে মিষ্টিগুলো হয়ে গেছে। আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝে যাবেন, মানে দোকান থেকে আমরা যে মিষ্টিগুলো কিনে আনি সেরকম কালার লাগবে, তখনই বুঝে যাবেন যে মিষ্টিগুলো হয়ে গেছে। জলে দিয়ে চেক করার দরকার নেই। তো বন্ধুরা, আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন মিষ্টিগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো, খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আর দেখুন শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলো ডুবে আছে। যখনই এরকম ডুবে থাকবে তখনই বুঝে যাবেন যে মিষ্টিগুলো হয়ে গেছে। অত ঝামেলা করার দরকার নেই, জলে ডুবিয়ে দেখার দরকার নেই। এভাবেই যখন পাত্রর মধ্যে থাকবে তখনই বুঝে যাবেন যে মিষ্টিগুলো হয়ে গেছে। আর দেখুন কত নরম হয়েছে মিষ্টিগুলো, খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো, আর খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে রসগোল্লা বানান তাহলে আপনাদের রসগোল্লা বানাতে আর কোনো সমস্যা হবে না। আপনি যদি প্রথমবারও বানান, প্রথমবারই একদম পারফেক্ট মিষ্টি তৈরি হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা মিষ্টি বানাতে পারবেন। তো অবশ্যই বাড়িতে বানান, আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। তো বন্ধুরা, রসগোল্লার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন আমি এই মিষ্টিগুলো ওই ফ্রেশ শিরাটার মধ্যে তুলে নেব। আর এই শিরাটা আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, আবার কেকও তৈরি করে নিতে পারেন, আবার হচ্ছে একটু তেঁতুল পাঁচফোড়ন মিশিয়ে চাটনিও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি মিষ্টিগুলো ফ্রেশ শিরাটার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি যে মিষ্টিটা কতটা নরম হয়েছে আর মিষ্টিটা ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর এই যে দেখুন মিষ্টির ভেতরটা খুব সুন্দর জালিদার হয়েছে। দেখুন, দেখে আপনারা বুঝতেই পারছেন মিষ্টিটা এরকম হলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর মিষ্টির ভেতরে কিন্তু শিরাটাও খুব ভালোভাবে ঢুকেছে। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন যে মিষ্টিটা কতটা সুস্বাদু হতে পারে। দেখুন জাস্ট অসাধারণ হয়েছে।
এই দেখুন বন্ধুরা, মিষ্টিটার ভেতরে কত সুন্দর শিরাটা ঢুকেছে। দোকানের মিষ্টিগুলো চাপ দিলে যেরকম শিরা বের হয় ঠিক সেরকমই, তবে খেতে তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে, অসাধারণ হয়েছে। আপনারা আমার খাওয়াটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে মিষ্টিটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে আর আপনারা পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন প্রথমবারই আমার রেসিপিটা ফলো করলে। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন বেশি বেশি করে আর শেয়ার করুন বেশি বেশি করে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।